আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা তোমার লোন কোয়ালিটি ফুল লোন নিতে যাও তাহলে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। প্রাইস মাত্র 650 টাকা। এটা পড়বে মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের ড্রেস প্রত্যেকটা হলো গিয়ে তোমার 2-2.5 হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা টুকিটাকি প্রবলেমের জন্য মানে সবসময় লট কিনি, তা আমাদের কাছে তোমরা 4 ভাগের 1 ভাগ দাম পাও। হ্যাঁ, যেমন এই চিকেন কারিটা আমরা কিন্তু এমনি ইন্ডিয়ান লটের ভিতরে 1700 টাকা আমি নিজে সেল করি, কিন্তু এটা আজকে পাচ্ছ 950 টাকা। কেন আমি কমে কিনছি? আমি তো আর এক কোম্পানি থেকে খালি মাল কিনি না, অনেক বিভিন্ন ধরন থেকে আমি কিনি। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এই জায়গাতে আইতাছো কে? এই যে দেখো লোনটা, এটা কিন্তু তোমার ইন্ডিয়ান লোন, কোনো দেশি লোন না। ওড়নাটা হবে কোটা ওড়না, হ্যাঁ কোটা ওড়না। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এই ড্রেসটা সম্পূর্ণটা চিকেন কারি করা, কিন্তু এটা সম্পূর্ণ চিকেন কারি করা, সম্পূর্ণ ড্রেস চিকেন কারি করা, কিন্তু এগুলো সব কোয়ালিটি ফুল ড্রেস, সব কোয়ালিটি ফুল ড্রেস। যার ভালো লাগবে নিয়ে নিবা, মাত্র 850 টাকা পড়বে, মাত্র 850 টাকা পড়বে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অবশ্যই বিকাশ করে দিবা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। আর পার্সেল যাওয়ার সাথে সাথে তোমরা পার্সেলগুলো উঠাই ফেলাইবা, তারপরে দেখবা তোমাদেরকে ড্রেস কিভাবে দেই। তোমরা পার্সেল উঠাও না, এই জন্য তোমরা ড্রেসও এখন পাও না, কেন সব অনলাইনে দিয়ে দিই, সব অনলাইনে দিয়ে দিই। মাত্র 950 টাকা চিকেন কারি ড্রেস, সব 950 টাকা। এক একটা কালার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। পুরাটা উন্না কাজ করা, পুরাটা উন্না কাজ করা। দরজাটা লাগাই দিস, উপরে যাও, মনে পারস না। 850 টাকা, 850 টাকা। যান ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা।
একটা পুরান জামা ফিন্দে রইছে, কইছি কিন্তু, তাও একটা পুরান জামা ফিন্দে।
না, এখন পাল্টাইতাম না।
দামি জামা ফিনবি?
না।
850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, অবশ্যই বিকাশ করে দিবা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। এই অক্কর তুমি কিন্তু 950 টাকা। চিকেনকারি যার ড্রেস আছে সব 950 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, 950 টাকা। টু পিসের যারা ভিডিও নিতে চাও, যে জমজম সুইস লোনের টু পিস, যেটা জমজম না, ফাইন কটনের লোন, যেটা পাকিস্তানি ফাইন কটনের লোন, তারা অবশ্যই ইয়া করবা। আমরা এটার পরে ভিডিওগুলো দিয়ে দিব ফাইন কটনের লোনগুলো। আর এই গঙ্গা মাত্র 850 টাকা, ইন্ডিয়ান গঙ্গাগুলো পাচ্ছ 850 টাকা করে। 850 টাকা। বিতি ইয়া 1 লিটার কোক লয়ে আর ইয়া 10 টাকা দামের বিস্কুটের দুটা প্যাকেট লয়ে 850 টাকা। কাট আউট করা না। এটা পুরোটা কিন্তু কাচচুপি করা, পুরোটা ড্রেস কাচচুপি করা। যাও মানুষ আছে উপরে। 950 টাকা, চিকেনকারি করা। 850 টাকা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।